কাছের মানুষ হোক কিংবা দূরের মানুষ, প্রিয়জন হোক কিংবা অপ্রিয়জন হোক, কেউ যদি তোমাকে কখনো ঠকায় তাহলে একটা কথা মনে রাখবে, সময় কিন্তু কখনোই কাউকে ঠকাবে না। সময় বড় মূল্যবান জিনিস। তো আমাদের জীবনে যার যতটুকু প্রাপ্য, তো দেরিতে হলেও যেটুকু আমরা পাবো, সময় সেটুকু আমাদের অবশ্যই পাইয়ে দেবে। সেটুকু সময় হলে পাবো, সময় না হলে পাবো না। আর সময় হলে পেলে সেটুকু আমাদের জীবনে চির চির অস্থায়ী হয়ে থাকবে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি চন্দ্রা, এসি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ব্লগটি দেখছো, তো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা, আর সাতটা থেকে আমি ব্লগটা শুরু করছি। তোমাদের দাদাভাই এই যে দেখো আজ কাজে যায়নি। সকালবেলা তো তোমরা দেখতেই পাও না দাদাভাইকে, প্রতিদিন কাজে যায় মাঠে, মাঠের কাজে পেঁয়াজ নিংড়াতে। তো আজ কাজে যায়নি, কারণ আজকে আর কাজ নেই, তো সেই কারণে যায়নি। তো এই যে দেখো জল ভরছি আমি এখন। তো তোমাদের দাদাভাই কিন্তু আমাকে একদমই হেল্প করছে না, ওনার নিজের কাজ নিজেই করছে। তো কি করছে জানো তো, ওই যে দেখো বালতি ভরে জল নিয়ে যাচ্ছে। তো কুমড়ো গাছগুলোতে না, পাশের জমিতে কুমড়ো গাছগুলোতে ফল ফুল এসেছে। তো এখন ওদের না একটু জলের প্রয়োজন, যদি জল দিলে দুটো একটা ফল বাঁচে, কুমড়ো বাঁচে, কুমড়োর জালি। তো সেজন্য দুই এক বালতি জল দিচ্ছে নিয়ে, আর আমি এদিকে জলগুলো ভরে নিচ্ছি। তো আমার জলটা ভরা হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইকে চা বানিয়ে দিলাম। আর হচ্ছে রাতের বেলা রুটি ছিল, তো চা আর রুটি খেয়ে মাঠে চলে গেছে। আর আমিও একটা রুটি খেয়ে নিয়েছি। আর হচ্ছে মেয়ে রুটি খেতে চায় না, ও খায়নি, ও হচ্ছে কি বলে টোস্ট আর হচ্ছে চা খেয়েছে। তো এখন তোমাদের দাদাভাই চলে গেছে, আর মেয়েও ও বাড়িতে গেছে মা মায়ের কাছে। আর আমি এদিকে এই যে ছেলেকে নিয়ে দেখো বিছানাগুলো তুলে নিচ্ছি। তো দু তিন দিন হয়ে গেছে জানো তো, জলের খুব সমস্যা। জল তো একদিন বাদে একদিন ভরি, একদিন বাদে একদিন জল দেয় কাকিমা। তো জল তো যেদিন ভরেছিলাম তার পরের দিন জল ছিল না, জল শেষ হয়ে গেছিলো, আর তারপরের দিন জল আসেনি। তো এই তিন দিন হয়ে গেছে ছিল না জল, সেই কারণে জামা কাপড়গুলো সব কাচতে পারিনি, বিছানাগুলো কাচতে হতো, সেই কাচতেও পারিনি, সেজন্য বিছানাগুলো তুলিওনি বিছানার থেকে। তো আজকে আমি বিছানাগুলো এই যে তুলে নিয়েছি, নিয়ে নতুন করে বিছানাটা পেতে দিচ্ছি, দিয়ে তারপর সব বিছানাগুলো বালসির কভারগুলো সব আমি কেচে ধুয়ে দেব। তো এখন তোমাদের দাদাভাই বাড়িতে নেই, মাঠের দিকে গেছে, যে জমিতে আমরা মানে দাদাদের জমি, পিসিমার ছেলের জমিতে ফসল করি, তো ওই জমিতেই গেছে কাজ করতে। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে আমি যখন কম্বলটা রাখলাম চেয়ারের উপর, তো আমার চেয়ারটা কেমন পড়ে গেল নিচেই। তো কেন পড়ে গেল জানো তো? আমার এই যে চেয়ারটা একটা পা না ভেঙে গেছে, তো সেই কারণে চেয়ারটা যখনই কম্বলটা রেখেছি পড়ে গেছে। তো কিভাবে চেয়ারটার পাটা ভেঙেছে তোমাদেরকে জানাচ্ছি, অবশ্যই বলবো কিভাবে ভাঙলো চেয়ারের পাটা। তো এই যে দেখো এদিকের বিছানাটাও আমি ভালো করে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে এদিকেও মেয়ের বিছানাটা তুলে নিয়েছি, আর বালিশের কভারটাও নিয়ে নিয়েছি। এখন যাব জামা কাপড় কাচতে। তো এই যে দেখো পুরো ঘরটা আমি ছেলেকে নিয়ে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর এখন জামা কাপড়গুলো ভিজিয়ে নেব, তারপর কেচে ধুয়ে দেব। তো অনেকটা জামা কাপড় হয়েছে আজ, কারণ প্রতিদিন তো জামা কাপড়গুলো কেচে ধুয়ে দিই, কিন্তু জল নেই সেই কারণে মানে অসুবিধা হচ্ছিল ধোয়া কাচার। কাকিমাদের কল থেকে জল এনে এনে চান করা, মানে সমস্ত কাজ করতে হচ্ছে এই দুই দিন, খুব কষ্ট হয়। এক তো যাওয়া আসার জন্য রাস্তাও নেই জানো তো, এদিক ওদিক মাঠের মধ্য দিয়ে আমাকে আসা যাওয়াটা করতে হয় জল নিয়ে, খুব অসুবিধা হয়। রাস্তা থাকলে আর অসুবিধা হতো না, কল চেপে তো জল আনাই যায়, আমার অতটা কষ্টও হয় না, আমি করতে পারি এগুলো কল চেপে চেপে জল আনতে, কাচা ধোয়া করতে, কিন্তু রাস্তা নেই সেই জন্যই হচ্ছে সমস্যা। তো এখন আমি জামা কাপড়গুলো ভালো করে কেচে ধুয়ে নিচ্ছি। আর একটা কথা বলি তোমাদের, ওদিকে মেয়ে মায়ের কাছে গেছে, তো মায়ের হঠাৎ করে খুব শরীরটা খারাপ হয়ে পড়েছে, সুগার বেড়ে গেছে, প্রেশার বেড়ে গেছে, কিছুই করতে পারছে না, উঠতে পারছে না, খেতে পারছে না, সব সময় নাকি বমি বমি লাগছে। তো বললাম গিয়ে দেখ তো কি মানে দিদা এখন কি করছে। তো ও গেছে, ও না গিয়ে মানে মা বাবাকে রুটি বানিয়ে দিয়ে এসেছে দুজনকে, যেভাবে পারে যেটুকু পারে ও একটু বানা বানিয়ে দিতে পারে ছোট ছোট করে, এখনও ভালো করে তো পারে না।
তো আমার এই যে দেখো জামা কাপড় কাচা হয়ে গেছে। এখন আমি ছেলের জামা প্যান্টগুলো এখানে মেলে দেব, আর যেগুলো বড় বড় বিছানার চাদর টাদর, বালিশের কভার, কম্বল, ওগুলো দেবো রাস্তার সাইডে। তো বন্ধুরা জানো তো আমি ছেলের জামা প্যান্ট এখন আর ওই রাস্তার পাশে দিই না, তার কারণ তোমরা যারা আমার ভিডিওগুলো প্রতিদিন দেখো তো তোমরা অবশ্যই জানো তোমাদের দাদাভাই মানে কিছুদিন আগে দুটো প্যান্ট আর আর হচ্ছে দুজোড়া মোজা আর একটা টুপি এনে দিয়েছিল ছেলেকে। তো সেই প্যান্ট দুটো না কেউ যেন চুরি করে নিয়ে গেছে, ওই রাস্তার পাশে আমি ধুয়ে মেলে দিয়ে এসেছিলাম রোদে, ওইখান থেকেই চুরি করে নিয়ে গেছে সেই নতুন প্যান্ট দুটো। তো বোঝো মানুষের কেমন আত্মা, এরকম কাজ কেউ করে। তো কে করেছে আমার একটু সন্দেহ হচ্ছে, একটা মানে আত পাগলা, মাথাটা কেমন কেমন যেন ছিট আছে। ওরও একটা ছেলে আছে আমার ছেলের বয়সী, তো সব সময় এইখান দিয়ে ঘুরঘুর করে, আসা যাওয়া করে রাস্তাঘাট দিয়ে, দিনে হয়তো দশবার আসে। তো আমার মনেতে বলছে যে ওই নিয়েছে প্যান্ট দুটো ছেলেকে পরানোর জন্য। তো এই যে দেখো আমি সব জামা কাপড়গুলো কেচে ধুয়ে একদিকে রোদে মেলে দিয়েছি, আর ছোট ছোটোগুলো ছেলের জামা কাপড়গুলো ওই সাইডে রেখেছি, বাড়ির সাইডে ওইখানেই মেলে দিয়েছি। তো এমন কি বলবো, ও তো এমনি মাথায় একটু অন্যরকম ছিট আছে, তো আমি আর কিছু ওকে বলিনি, আমার মন থেকেই বলছে জামা কাপড়গুলো ওই নিয়েছে। আর এই যে দেখো আমার ছেলে শুরু করে দিয়েছে দুষ্টুমি, আর তোমাদের দাদাভাইও মাঠের থেকে বাড়িতে চলে এসেছে। এখন বাজে হচ্ছে এগারোটা। তো আজকে তো লোকের জমিতে যাইনি, লোকের জমিতে গেলে একটা না বাজলে বাড়িতে আসে না। আর আজকে নিজেদের জমিতে গেছে, নিজেদের জমি মানে যে পিসিমার ছেলের জমিতে আমরা তিল বুনেছি ওইখানে। তো আজকে সকাল সকাল বাড়িতে চলে এসেছে, এসে বলছে এখনও ভাত রান্না করনি, এখনও ভাত হয়নি। তো বলো আমি কি করে আমি এত তাড়াতাড়ি আমি ওনাকে ভাত রান্না করে দেব, সবে এগারোটা বাজে। এই যে ছেলেকে খাওয়ানো, ছেলের পিছনেই তো একটা মানুষ লাগে, তাকে বারবার খাওয়াতে হয়। তো দেখো আমার ছেলে কি করছে, মুরগিগুলোকে গিয়ে গিয়ে ধরছে আর তাড়াচ্ছে। ওই যে দেখো, ওই যে দেখতে পাচ্ছ কেমনভাবে ধরে বসছে, মুরগিগুলো ভয় পাচ্ছে না, আর ওর তো আরও ভয়ই নেই। তো ভাবছি চলো ও একটু খেলা করছে, ওকে এখন চান করাবো, এগারোটার থেকে বারোটার মধ্যে ওকে প্রতিদিন চান করিয়ে দিই। তো ভাবলাম একটু খেলা করছে করে নিক, সবসময় কোলে কোলে থাকলেও তো ভালো হয় না, তাই না? একটু ছেড়ে দিলে, একটু হেঁটে হুটে বেড়ালে তাড়াতাড়ি করে হাঁটাটাও শিখে যাবে। ওখানে হাঁটতে পারে না, এক বছরে বেশি হয়ে গেছে। তো সেজন্য ভাবলাম এখন চান করিয়ে দেবো, একটু খেলা করছে করুক না, কোলে কোলে রাখলে ওরও খারাপ লাগে, আমাদের নিজেদেরও খারাপ লাগে। তো ছেলে ওদিকে খেলা করছে, আর আমি এলাম খিচুড়িটা রান্না করতে, ওর জন্য খিচুড়িটা বসিয়ে দিয়ে তারপর যাব ওকে চান করাতে। তো এই যে দেখো এখানে শাক সবজি কেটে নিয়েছি, পালং শাক, আলু, টমেটো আর হচ্ছে অল্প একটু মূলো দিয়েছি। তো দিয়ে ওর জন্য খিচুড়িটা রান্না করছি।
তো জানো তো কালকে তো কুমড়ো দিয়েছিলাম, একটু অল্প একটু কুমড়ো দিয়েছিলাম। আমার ছেলে একদমই কুমড়ো খেতে পারে না, কুমড়ো খেলেই ওর পেটের সমস্যা হয়। তো পেটটা খারাপ হয়নি ঠিকই, তবুও কিন্তু ও দুবার, অন্যদিন একবার যায় পায়খানায়, কিন্তু আজকে তিনবার করেছে। সেজন্য ভাবলাম কুমড়োই ওর স্যুট করছে না, আগে একবারও খাওয়ানোর পরে এরকমই করেছিল, তো সেজন্য আর কুমড়োটা দেয়নি আজকে। এই যে দেখো খিচুড়িটা বানানো হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই কি করেছে জানো তো, কোথা থেকে একটা ললিপপ এনে ধরিয়ে দিয়েছে ছেলেকে। তো আমি খুব বকাবকি করেছি যে এখনই ওকে চান করিয়ে নিয়ে আসলাম আর তুমি ওকে ললিপপ দিয়েছো খেতে। তো দেখতে পাচ্ছ কি অবস্থা করেছে, গায়ের অবস্থা পুরো হাঁটা হাঁটা করে ফেলেছে গায়ে একদম। তো তারপর ছেলেকে খাবারটা খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো এখানে দেখতে পেলে যে মাছ নিয়ে এসেছে মেয়ে, মায়ের কাছ থেকে মা মাছ রেখেছিল। তো মায়ের তো এখন শরীরটা খারাপ, আমি রান্না করব। তো মাছ নিয়ে এসেছে, মাছ দিয়ে করব হেলান্ত শাকের তরকারি, আর এই ধনে পাতা, কুমড়ো, আলু আর হচ্ছে টমেটো, এগুলো দিয়ে করব একটা নিরামিষ তরকারি। একটু বেশি করেই করব, রাতের বেলাও রুটি দিয়ে সবার খাওয়া হয়ে যাবে সেই জন্য। তো আমি জানো তো একটু বেশি করেই সময় রান্নাটা করি, একবার আর রান্না করলে যাতে দুবার হয়ে যায়, এতে আমার সময়টাও বাঁচে আর হচ্ছে আমার খরচাটাও বাঁচে। খরচা বলতে এই যে লবণ, হলুদ, তেল, মশলা যা কিছু লাগে না কেন বারবার রান্না করতে গেলে তো খরচাটা লাগে না বলো, একবার থেকে দুবার করতে গেলে অনেক সব কিছুই লাগে আবার। তো সেজন্য একটু বেশি করেই দিই যে দুবার হয়ে যাবে, বারবার আমার সময়টা করতেও লাগবে না, বারবার রান্না করার জন্য তো সময়ও দরকার হয়, তাই না? এক তো আমি ভিডিও বানাই, তারপরে আবার ছেলেকে সামলাতে হয়, সংসারের সমস্ত কাজকর্ম করতে হয়, বারবার আমি করে পারি না, তো সেই কারণে। তো এখন আমি এই যে দেখো সবজিতে আমি লঙ্কাটা বেটে দিচ্ছি শিলনোড়ায়, আর জিরে ভেজে রেখেছি, ভাজা জিরে, আর একটু গরম মশলাটাও দিয়ে দেবো, আর দেবো হচ্ছে ধনে পাতা কুচি দিয়ে আমি সবজিটা ভালোভাবে রান্না করব। তো জানো তো সবজিটা খেতে এত সুন্দর হয়েছিল কি বলবো তোমাদের, আমি নিজে রান্না করেছি সেজন্য বলছি না, তোমাদের দাদা ভাই আর হচ্ছে বাবা সবাই মিলে খেয়ে বলেছিল যে ভালো হয়েছে সবজিটা, সেই জন্যই বলছি। তো এই যে দেখো আমি বড় বড় করে টমেটো কেটে দিয়েছি সবজির ভিতর, ছোট ছোট করে দেয়নি। তো এখন আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি, তারপর আমি গরম মশলা আর হচ্ছে জিরে বাটাটাও দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। আর হচ্ছে দিয়েছি কচু সেদ্ধ দিয়েছি ভাতের ভিতর। তো চলো রান্নাটা করার পরে তো দেখতেই পাবে। আর যে তোমাদের বললাম না তখন চেয়ারটা ভেঙে গেছে, তো কি কারণে ভেঙেছে তোমাদেরকে বলি। একটা জিনিস কিনলে না সেই জিনিসটার উপর মায়া পড়ে যায় গো, খুব মায়া লেগে যায় সবারই, সবারই সব জিনিসের পরে মায়া হয় একটা জিনিস কিনলে। তো ওই চেয়ারটা কিনা হয়েছে ছয় সাত বছর আগে, তো এই যে দেখো আমার রান্নাটা হয়ে গেছে, কচু বাটা, এদিকে নিরামিষ, আর হচ্ছে মাছের তরকারি, সমস্ত কিছু হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে এখন খেতে দেব।
এই আর জ্বলবে না, আরো জুল আসছে, নাম নামা।
এই যে দেখো তরকারিটা রেডি হয়ে গেছে, এটা হেলান্ত শাক দিয়ে মাছের তরকারি। তো এই যে তোমাদের দাদাভাইও খেতে বসে গেছে, মেয়ে খাচ্ছে, আর ওদিকে মা এসেছে, মা এসে ছেলেকে কোলে নিয়েছে, ছেলে ও ঘুম থেকে উঠে পড়েছে। তো ঘুম থেকে উঠে পড়লে তারপর ওকে কোলে নিয়েছে। তো এখন বাজে হচ্ছে আড়াইটা বেজে গেছে এখন। ওই যে দেখো মা এসেছে, তো কতক্ষণ শুয়ে থাকা যায় বলো, সেই সকাল থেকে শুয়ে শুয়ে রয়েছে, উঠতে পারছে না, মাথা ঘুরে ঘুরে পড়ে যাচ্ছে। তো একটু হাঁটতে হাঁটতে এদিকে এসেছে। আর এখানে আছে রাত হয়ে গেছে, এখন রাত হয়ে গেছে। মা গেছিলো ডাক্তারের কাছে, বাবা নিয়ে গেছিলো মাকে ডাক্তার বাড়ি। তো ডাক্তার দেখিয়ে এখন এসেছে। তো আমি মাকে দেখতে এলাম, ভিডিওটা আপলোড দিয়ে তারপর আমি এখন দেখতে এসেছি। এখন বাজে সন্ধ্যা কত বাজে, সাড়ে সাতটা বাজে এখন। এখন সাড়ে সাতটা বাজে। তো মাকে নিয়ে এসেছে, তো ভাবলাম চলো একটু গিয়ে দেখে আসি মা এখন কেমন আছে। আবার রাতের বেলা সবার জন্য খাবারও বানাতে হবে, তো সেই কারণেই এসেছি। তো এখন এই যে সবাই মিলে অঙ্কিতকে নিয়ে বসে বসে এই যে খেলা করছে। খাবার নিয়ে এসেছিলো বাবা বাজার থেকে, কুল, তারপরে কাঠি ভাজা, সেগুলো সবাই মিলে খেয়েছি। তো এখন যাব বাড়ির দিকে। তো এই যে দেখো আমি বাড়িতে এসে রুটি বানিয়ে নিচ্ছি, বানিয়ে তারপরে গরম গরম রুটি তরকারি দিতে যাব মা বাবাকে। আর এদিকে তোমাদের দাদা ভাই বসে বসে গরম গরম রুটিও খাচ্ছে, আর হচ্ছে অঙ্কিতা, দুজনেই খাচ্ছে। তো বন্ধুরা চেয়ারের কথা তখন বলতে গিয়ে আবার অন্য কথায় চলে এসেছি। তো চেয়ারটা চেয়ারটার উপর খুব মায়া পড়ে গেছিলো। তো কি করব জানো তো, শর্ট ভিডিও করতে গিয়ে আমার চেয়ারটা ভেঙে গেছে। তো আমি তোমাদের দাদাভাইকে ধাক্কা দিয়েছিলাম, তো তোমরা হয়তো দেখেছো শর্ট ভিডিওর মধ্যে, হয়তো বুঝতে পারোনি। তো ভিডিওটা বানাতে গিয়ে আমার চেয়ারটা ভেঙে যায়। ভেঙে গেলে তারপর আর কি করব, তোমাদের দাদাভাই খুব খুব বকাবকি করেছে আমাকে, কেন ভেঙ ভাঙলে কেন, অনেক দিনের চেয়ার একটু এদিক ওদিক নিয়ে বসা যায়, তুমিও বিছানাগুলো তোলো চেয়ারটা রেখে রেখে। এখন একটা মাত্রই চেয়ার ছিল, এখন কি করে বসবো, কিসে বসবো, আমায় এই নিয়ে খুব বকাবকি করেছে। তো আমারও খারাপ লাগেনি বকেছে সে কারণে, কারণ আমি তো ভেঙে ফেলেছি, তো আমার মন খারাপ করে কি করব। আমি তো অন্যায়টা করে ফেলেছি, তাই না? আমিও তো জানতাম না যে চেয়ারটা ভেঙে যাবে, তো ভেঙে ফেলেছি। তো আমায় খুব বকলো, তো আমি বললাম ঠিক আছে আর বকো না, অনেক বকে ফেলেছো, আমারও খারাপ লাগছে চেয়ারটা ভাঙার কারণে, তো কিছু করার নেই। তো চলো আমি যখন ইউটিউবে পেমেন্ট পাবো, প্রথম পেমেন্ট, তখন তোমাকে আমি চেয়ারটা কিনে দেবো। তো জানি না তোমাদের দাদাভাইকে দেওয়া এই কথাটা আমি রাখতে পারবো কি না, আমি জানি না, তো বলে তো দিয়েছি। তো বন্ধুরা তোমরা যদি আমার সাথে থাকো, পাশে থাকো, আমায় ভালোবাসা দাও, আমায় সাপোর্ট করো, তাহলে হয়তো আমার এই কথা আমি রাখতে পারবো। আর তা না হলে কখনোই আমি পারবো না। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট না থাকলে আমি যদি এগিয়ে না যেতে পারি তাহলে আমার এই আশা কোনো দিন পূরণ হবে না। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে যদি কোনো দিন আমি ইউটিউব থেকে পেমেন্ট পাই, সেই পেমেন্ট পাওয়ার উপযুক্ত হই, তাহলেই আমি দিতে পারবো, কথা রাখতে পারবো, তোমাদের দাদাভাইকে দেওয়া কথাটা আমি রাখতে পারবো। তো তোমরা আমায় সাপোর্ট করো, ভালোবাসা দিও, তাহলেই সব কিছুই হবে। তো বন্ধুরা এই যে দেখো মা বাবাকে তো খাবারটা দিয়ে চলে এসেছি বাড়িতে। ছেলেকেও রুটি রুটি দিয়ে দুধ দিয়ে গুলিয়ে ওকেও খাইয়ে দিয়েছি, ও তো ঘুম ঘুমিয়েছিল। আর এখন আমি খাবো, এখন বাজে রাত দশটা। তো ওই যে দেখো একটু কচু ভাতে আছে, একটু তরকারি রয়েছে, একটু নিরামিষ রয়েছে, তাই দিয়ে আমি এখন ভাতটা খাবো। খাওয়া দাওয়া করে তারপর শুয়ে পড়বো। তো চলো তোমাদের আজকের মতো ব্লগটি এ পর্যন্তই। দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। তত।